এক বছরেও বিভিন্ন ব্যবসায়ী নামক বাটপার রাজনীতিবিদ নামক চোর এমন অনেকে নামে বে নামে হাজার কোটি টাকা লুটপাট করেছে আমরা স্পষ্ট করে বলি আপনাদের মাধ্যমেও বলছি আপনারা দায়িত্বে থাকুক আর না থাকুক এই এক বছরে যাদেরকে মনে করবেন তাদের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থা দিয়ে হোক এজেন্সি দিয়ে হোক আপনারা তদন্ত করান এই তদন্তে যেই কোন ধরনের অসঙ্গতির সাথে আর্থিক হোক অন্য হোক ক্ষমতার অপব্যবহার হোক সম্পৃক্ত থাকবে ইভেন সেটা যদি সমন্বয় নামেরও কেউ হয় তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন কিন্তু আমরা স্পষ্টভাবে অনুরোধ করি আমার শহীদ পরিবার যে তার একমাত্র উপার্জন ক্ষম পরিবারের মানুষটিকে হারিয়েছে তাকে যেন পরের দিন কি খাবে এই চিন্তাটা না করতে হয় একশো টাকা কোথায় পাবে এই চিন্তাটা না করতে হয় আমার এখানে একজন বোন বসে আছেন যাকে একজন আহত যোদ্ধা তিন দিন টানা ফোন দিয়েছে শুধু দুই তিনটে হাজার টাকা দেওয়ার জন্য যে টাকা দিয়ে সে ওষুধ কিনবে এমন বাস্তবতাও এখন হচ্ছে অল্প কিছু মানুষের দায়িত্ব নেওয়া হয় কিন্তু অধিকাংশ মানুষ এখনো অনিরাপত্তার মধ্য দিয়ে আছে আমি আমার সম্মানিত উপদেষ্টা মহোদয় যারা আছেন এবং তাদের মাধ্যমে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা একজন সবার দায়িত্ব নেওয়ার প্রয়োজন নেই দুইশো জনের দায়িত্ব নেন তিনশো জনের দায়িত্ব নেন নিজের মন্ত্রণালয়ের পক্ষ থেকে দশ কোটি বিশ কোটি টাকা খরচ করেন কিন্তু ওই জন যেন একটা স্বাবলম্বী জীবনযাপন যাপন আগামীতে করতে পারে লোক দেখানো দশ বিশ তিরিশ হাজার টাকা দেওয়ার প্রয়োজন নাই। আমরা আজকে ধন্যবাদ জানাই ওয়ারিয়ার অফ জুলাইকে অন্তত পঞ্চাশটা পরিবার কিছুদিন অন্তত নিশ্চিন্তে একটা জীবন ধারণের অবলম্বন পাবে ভাই আমরা আপনাদেরকে কমিটমেন্ট আমাদের সামর্থ্যের অনেক অভাব আমাদের এই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝতে পারবেন না বিষয়টা আপনারা অনেকে মনে করেন যে হাসতাহতাহিন সার্জিসেরা বললে হয়তো বা অনেক কিছু হয়ে যাবে মুখে মুখে অনেক কিছু হয়ে যায় যেভাবে মুখে মুখে অনেক আশ্বাস আপনারাও পেয়ে যান। কিন্তু আমরা যখন ওই সিস্টেমগুলোর কাছে যাই সিস্টেমগুলো আমাদের সামনে মূলা ধরিয়ে দেয় সিস্টেমগুলো কলা গাছ দেখায় এই জন্য একজন আহত অনেক সময় দেখেছি দেশের বাইরে যেতে কয়েক মাস চলে গিয়েছে সিস্টেমের বেড়াজালে জালে পড়ে যায় কিন্তু ভাই আমাদের এই লড়াইটা যেন জারি থাকে আমরা যে কাঙ্ক্ষিত পরিবর্তনটা এক বছরে প্রত্যাশা করেছিলাম সেটা এক বছরে হবে না কিন্তু সেটা পাঁচ সম্ভব দশ সম্ভব আমরা অনুরোধ করব আমরা যেন অধৈর্য না হয়ে যাই দাঁতে দাঁত কামড়ে ধরে যেন অন্তত বাংলাদেশের জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের লড়াইটা এখনো থানাগুলোতে শহীদ পরিবার আহতদেরকে হয়রানি করা হয় এখনো যদি দেখেন রাজনৈতিক দলগুলো স্পষ্ট করে বলি রাজনৈতিক দল এবং তাদের বিভিন্ন নেতাকর্মী টাকার বিনিময়ে শহীদ পরিবার এবং আহতদেরকে হয়রানি করে আওয়ামী লীগ ছাত্র লীগ যুবলীগকে সেফ হাউস দেয় এই বাংলাদেশে এখনো এটা হচ্ছে আমার অনেক আহত যোদ্ধা অর্থ সম্পদ বিভিন্ন জায়গায় বন্ধক দিয়ে ভিটে মাটি বিভিন্ন জায়গায় বন্ধক দিয়ে ঋণ করে বিশ পঁচিশ লাখ টাকা নিজের পিছনে খরচ করেছে কিন্তু সরকার থেকে বলি ফাউন্ডেশন থেকে বলি কেউ দুই তিন চার লাখ টাকার বেশি পায়নি এই মানুষগুলোর এখন আমরা অনুরোধ করব আমি আমার একজন সহযোদ্ধা হিসেবে অনুরোধ করছি তাদের এই যে খরচটুকু হয়েছে আপনারা তাদেরকে আর্থিক সচ্ছলতা নিশ্চিত করতে পারেন কি না পারেন আমি জানি না কিন্তু এই যে খরচটুকু হয়েছিল এবং এখন যে অন্তত যতদিন তিনি সুস্থ না হচ্ছেন এই চলার যে আর্থিক যে সাপোর্টটুকু প্রয়োজন এটা দয়া করে তাদের আপনারা ব্যবস্থা করবেন একটা দেশের কাছে মানে ওই রকম দুই তিন চার পাঁচশো কোটি টাকা খুব বেশি টাকা না আমাদের যারা আহত যোদ্ধা এবং শহীদ পরিবার তাদের অবস্থা এখন ভালো নেই আহত যোদ্ধাদের প্রয়োজনীয় চিকিৎসা এখন পর্যন্ত তারা পাচ্ছে না আমরা স্পষ্ট করে একটা বলি তাদের এই আহত হওয়া শহীদদের জীবন হারানো নিয়ে বাংলাদেশের জেলায় জেলায় উপজেলায় উপজেলায় এখন বাণিজ্য চলছে